আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি রাবার বন এবং আনারস বাগান, সাথে আরও একটি জিনিস, তা অবশ্য ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। দেশের বিভিন্ন জায়গায় আনারসের বাগান এবং রাবার বন থাকলেও আমরা যাচ্ছি টাঙ্গাইলের মধুপুরে। বিভিন্ন জায়গায় এগুলো থাকলেও স্পেশালি কেন মধুপুরের বনেই যাচ্ছি তার অবশ্য 3 থেকে 4টির মতো কারণ রয়েছে। ভিডিওটি পুরো দেখলে অবশ্যই কারণগুলো জানতে পারবেন। আর প্রথম কারণটা হলো আমার বাড়ি থেকে এই জায়গাটা অনেকটা বেশি কাছে। তাছাড়া দেশের অন্য জায়গাগুলোতে এতগুলো আনারস বাগান এবং রাবার বন একসাথে দেখতে পাবেন না। যাই হোক, রাস্তায় কালক্ষেপণ না করে সরাসরি স্পটে চলে যাই। জায়গাটির লোকেশন নিয়ে পরে কথা হবে, চলুন যাই মূল ভিডিওতে। তো এখান থেকে মূলত শুরু। আমরা হয়তো আপনাদের বনের পুরোটা দেখাতে পারবো না, কারণ এত জায়গায় বাইক নিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ভিডিওর দীর্ঘতার দিকেও খেয়াল রাখতে হবে। তবে যথাসম্ভব প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, স্ক্রিনে দেখানো এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, পুরো এলাকার রাবার এখানে সংগ্রহ করে এনে প্রসেস করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আর এখানে দুই পাশে দেখতে পাচ্ছেন আনারস বাগান, যতদূর চোখ যায় শুধু বাগান। চলুন এগিয়ে যাই। ডান পাশে যে বড় গাছগুলো দেখতেছেন এগুলোই হলো মূলত রাবার গাছ। চলুন বাইক থেকে নেমে দেখে আসি। এই জায়গাটা আসলে এতটাই সুন্দর, কেউ যদি স্পটে না আসে শুধু Video দেখে এটা বুঝতে পারবেন না। আর যারা রাবার গাছ সম্বন্ধে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এই গাছগুলো থেকে এক ধরনের নিশ্চিত আঠা সংগ্রহ করে পরিশোধন করে এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে রাবারে পরিণত করা হয়। যাই হোক, ভিডিওর এই প্রান্তে আপনাদের জন্য আরও একটি চমক রয়েছে, চলুন দেখে আসি। একটু সামনে এগিয়ে গেলেই শুনতে পাবেন মানুষের এবং বানরের মিলিত হইচই। কাছে গেলে বাকিটা বুঝতে পারবেন। অসংখ্য বানরের সমাগম এখানে, আর এদের দেখতে অসংখ্য পর্যটক এখানে আসে। এখানে যাওয়ার পরেই আমার সাথে থাকা দুইজন ব্যক্তি, আমার একজন বড় ভাই আর একজন ছোট ভাই আলহাস, তাদের মনে বানর নিয়ে কিছুটা ভয়ের সঞ্চার হয়ে যায়। পরক্ষণে অবশ্য সেটা কেটে যায়। সেটা কেন হয় তা Video ফুটেজটি দেখলেই বুঝতে পারবেন।
খেয়াল করলে দেখতে পারবেন আমরা গিয়ে দাঁড়ানো মাত্র তারা একে একে আমাদের কাছে আসতে শুরু করে। পটেটো চিপসগুলো যদিও তাদের জন্য আনা হয়েছিল, কিন্তু তারা সেগুলো নিতে অপেক্ষা করতে নারাজ। তবে পানির বোতলগুলো কিন্তু আমাদের জন্যই কিনেছিলাম। মুহূর্তের মধ্যে সব হাওয়া। যাই হোক, একটা পানির বোতল আপাতত রেখে গিয়েছিল। শুধু দেখে যাওয়া ছাড়া আর কিছু করার ছিল না আমাদের। এদিকে আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন, বানর দেখে ভয়ে দূরে গিয়ে দাঁড়িয়ে আছে।
ये क्या है?
খাবার নেওয়ার ভিডিওটির মোবাইল ফুটেজ দেখেন, জাস্ট 3 সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ। দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কার্যকলাপ দেখছিলাম আমরা।
लेकिन एक सेकंड।
এটা কি ছিল ভাই? বানর তো শুধু গাছে বা মাটিতে না, অটোতেও দেখছি ঘুরে বেড়ায়। যাই হোক, এবারে যাওয়ার পালা। এখান থেকে আসলে যেতে মন চাচ্ছিল না, এদের সাথে সময় কাটাতে ভালোই লাগছিল। চাইলে আপনারাও আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। তা অবশ্য দেখতে পেয়েছেন, এখানকার বানরগুলো বেশ শান্ত স্বভাবের ছিল। যাই হোক, যদি কেউ এখানে বেড়াতে আসেন তাহলে এখান থেকে অবশ্যই সন্ধ্যা 6টা বা 7টার মধ্যে ব্যাক করার চেষ্টা করবেন। যদিও এখানে কোনো প্রকার হ্যারাসমেন্ট বা কোনো প্রকার বাজে কোনো কিছুর সম্মুখীন হতে হবে না, তবু যেহেতু জঙ্গল এলাকা সেহেতু সন্ধ্যার মধ্যে এখান থেকে প্রস্থান করাই ভালো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই জায়গাটির লোকেশন জানতে বা কোথা থেকে আসতে চাচ্ছেন বা কীভাবে আসবেন তার জন্য আপনার লোকেশন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা কমেন্টের রিপ্লাইতে আপনাদের ডিটেলস জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো ও সুস্থ থাকুন আল্লাহর অশেষ রহমতে। Take care. আর হ্যাঁ, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।